সো আজকে আরেকটা টপিক কভার করব, সেটা হচ্ছে conditional। Conditional এমন একটা টপিক যে টপিক থেকে তুমি প্রতি বছর ভার্সিটি প্রশ্নে কমন পাবাই পাবা, যে কোনো ভার্সিটিতে অবশ্যই কখনো কখনো কমন পাবাই তুমি, 100% শিওর। এই conditional টপিকটা আজকে আমি কভার করব। সো আশা করি তোমরা ফুল কনসেন্ট্রেট করবা। Conditional শব্দের অর্থ হচ্ছে শর্ত, শর্ত বা সাপেক্ষ শর্ত। সো conditional মূলত তিন প্রকার। Conditional কত প্রকার? তিন প্রকার। তিন প্রকার। আমি যদি বলি তাহলে সেটা ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। তাহলে conditional টোটাল কত প্রকার? তিন প্রকার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তোমাকে এগুলোর স্ট্রাকচারটা জানতে হবে যে কি থাকলে কি হয়। তুমি যদি স্ট্রাকচারটা জানো তাহলে তোমাকে এরকম এক্সাম্পল দেবে এবং তোমাকে মাঝখান থেকে কিছু একটা ওয়ার্ড বাদ যাবে, সেটা তোমাকে ফিল আপ করতে হবে। পরীক্ষাতে এভাবে প্রশ্ন আসবে। আর আশা করি তুমি তোমার অ্যাডমিশন ভর্তি পরীক্ষা অবশ্যই কমন পাবে, 100-র মধ্যে 100 তুমি শিওর থাকো। এখান থেকে তুমি একটা এমসিকিউ অবশ্যই কমন পাবাই। সো আমি যদি ফার্স্ট conditional স্ট্রাকচারটা দেখি, এর আগে এটা বলে দেই যে conditional শেখার আগে তোমাকে টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে। তুমি যদি টেন্স না পারো তাহলে আশা করি এটা তোমার জন্য একটু ডিফিকাল্ট হবে, বাট তুমি যদি টেন্স পারো তাহলে তোমার এগুলো সমস্যা হওয়ার কথা না। আর তুমি যেহেতু অ্যাডমিশন ক্যান্ডিডেট, তো আশা করি এই সমস্যা তোমার হওয়ার কথা না। তুমি টেন্স জানো, আমি এটা ধরে নিয়েই শুরু করতেছি। সো ফার্স্ট conditional স্ট্রাকচারটা কেমন হবে? প্রথমে ইফ থাকবে, ইফ দ্বারাই হচ্ছে conditional শর্ত, ইফ থাকবে। ইফের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ইফের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে তারপরে নর্মাল ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। কি হবে? Future indefinite tense. ইফের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কি হবে? Future indefinite. So আমি যদি একটা এক্সাম্পল দেই, এক্সাম্পল দিলে আশা করি ক্লিয়ার হবা। এক্সাম্পলটা আমি দিচ্ছি, ধরো আমি example, if I study hard, if I study hard, এখানে দেখো ইফ তো আছে, এরপর যে I study hard, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা subject plus V1 plus object plus extension যা বলি আর কি। তাহলে এটা কোন টেন্সের স্ট্রাকচার পড়ছে? Present indefinite. তাহলে ইফের পরে কি টেন্স আছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে তারপরের অংশটুকু কি হবে? Future indefinite. I future indefinite structure কি? Subject plus will plus object plus extension.
pass the exam. তোমার পরীক্ষায় এভাবে দেওয়া থাকবে। এখানে তোমাকে একটা উইল বসাতে হবে। এখানে কি বসাতে হবে? উইল। তোমার পরীক্ষায় এরকম আগের অংশ দেওয়া থাকবে, আই দেওয়া থাকবে, এই পাস the exam এটাও দেওয়া থাকবে, কিন্তু এখানে উইলটা থাকবে না, অথবা এই ভার্বটা, এই প্রথম এই দুইটা ওয়ার্ডটা তোমার কাছে মিসিং থাকবে, তোমাকে এটা নিচ থেকে বসাতে হবে। এবং এগুলো উদাহরণে দেওয়া থাকবে, মানে যে চারটা অপশন দেওয়া আছে এই অপশনের মধ্যে তোমার দেওয়া থাকবে, এর মধ্যে থেকে তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার তোমার জানতে হবে। এখানে তুমি লক্ষ্য করবা কোন টেন্সের স্ট্রাকচার, এই ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে এখানে কী হবে? Future indefinite. Future ইনডিফিনিটে কী আছে? Will. Future indefinite টেন্সের স্ট্রাকচারে উইল আছে, তাই এখানে উইল বসবে। সো আশা করি ফার্স্ট Conditional তুমি বুঝতে পারছো। এরপর আসো সেকেন্ড কন্ডিশনালে। সেকেন্ড Conditional স্ট্রাকচারটা হবে এরকম, subject plus past indefinite tense হবে এখানে, পাস্ট ইনডিফিনিট। ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে এখানে সাবজেক্ট বসবে, এক্সট্রা একটা উড বসবে, সাবজেক্ট প্লাস উড বসবে plus object plus extension. Extension শব্দ অর্থ হচ্ছে বাকি যা কিছু আছে, অবজেক্ট প্লাস EXT extension. এই সাবজেক্ট অবজেক্ট এক্সটেনশন তোমাকে দেওয়া থাকবে, শুধু দেওয়া থাকবে না যেটা, সেটা হচ্ছে উডটা দেওয়া থাকবে না। এটা হচ্ছে সেকেন্ড Conditional স্ট্রাকচারের শর্ত, সেকেন্ড Conditional স্ট্রাকচারের শর্ত। আমি যদি একটা উদাহরণ বলি, if I were a bird, example, if I were a bird. এখানে দেখো ইফ তো আছেই, এখানে I were a bird, I were a bird, এখানে I were a bird এটা কোন টেন্স? এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে এক্সট্রা কি বসবে? I would fly across the world, I fly across the world. এখানে তোমার সব কিছু দেওয়া থাকবে, শুধুমাত্র এই উডটা দেওয়া থাকবে না। আরেকটা কথা মনে রাখবা যে মডেল অক্সিলারি পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয় বা প্রেজেন্ট ফর্ম হয়। মডেল অক্সিলারি কোনগুলা? মডেল অক্সিলারি হচ্ছে shall, should, can, could, may, might, will, would, let, need, dare, must, ought to, had better, had rather, would better, would rather. এগুলো হচ্ছে মডেল অক্সিলারি। আর মডেল অক্সিলারি পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়, এটা রাইট ফর্ম ভার্বের রুলস, সেই রুলসটা এখানে অ্যাপ্লাই হয়েছে। তো এটা তোমার জানতে হবে। আর এখানে তুমি উপরে সেকেন্ড Conditional স্ট্রাকচারের সাথে মিলে দেখো, স্ট্রাকচারটা মিলে গেছে। ইফের পরে কোন টেন্স আছে? পাস্ট ইনডিফিনিট। ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে এখানে কি বসবে? এক্সট্রা উড বসবে, subject plus would plus object plus extension, subject plus would plus object plus extension. এখানে তাই আছে কিন্তু এই বার্ড পর্যন্ত পাস্ট ইনডিফিনিট টেন্স, তারপরে সাবজেক্ট বসছে, উড বসছে, তারপরে ভার্ব, এগুলো অবজেক্টের আন্ডারে পড়ে, তারপর এক্সটেনশন। তো আশা করি সেকেন্ড কন্ডিশনালটা বুঝে গেছো। এবার থার্ড কন্ডিশনালে আসি। থার্ড কন্ডিশনাল শর্ত হচ্ছে if plus, এবার যদি প্রেজেন্ট না, এবার যদি মানে প্রেজেন্ট না পাস্ট না, এবার হচ্ছে পাস্ট পারফেক্ট যদি থাকে, পাস্ট পারফেক্ট, ইফের পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে এখানে উড have বসবে, সাবজেক্ট প্লাস উড have, তারপরে হ্যাভের পরে নর্মালি V3 হয়, এটা তোমার জানা কথা। তাহলে হ্যাভের পরে কী হবে? V3 plus V3 plus object plus extension. তাহলে থার্ড কন্ডিশনাল শর্ত কি? থার্ড কন্ডিশনাল শর্ত হচ্ছে ইফ, ইফের পরে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে, কি থাকে? পাস্ট পারফেক্ট টেন্স থাকে, তাহলে এখানে কি বসবে? Subject plus would have, subject plus would have, তারপরে V3 plus object বসবে। যদি একটা এক্সাম্পল দিই তাহলে ক্লিয়ার হবা। Example, if I had studied hard বা harder, I would have passed the exam. এখানে দেখো থার্ড কন্ডিশনের শর্ত কি? ইফ এরপরে কি আছে? পাস্ট পারফেক্ট আছে, past perfect tense, past perfect tense, past perfect tense, এরপর কি বসাতে হবে? Subject plus would have plus V3 plus object, এটা বসাতে হবে। তোমার এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। আর তোমাকে পরীক্ষায় কীভাবে আসবে যদি বলি, তাহলে এখানে তোমার সব কিছু দেওয়া থাকবে, এই উড হ্যাভটা দেওয়া থাকবে না। এই উড have তোমাকে নিজে থেকে বসাতে হবে। তোমাকে দেখতে হবে যে ইফের পরে যে সেন্টেন্সটা আছে সেটা কোন সেন্টেন্স, সেটা কি প্রেজেন্ট ইনডিফিনিট নাকি পাস্ট ইনডিফিনিট নাকি পাস্ট পারফেক্ট। প্রেজেন্ট ইনডিফিনিট হলে ফার্স্ট কন্ডিশনাল শর্ত পড়বে, পাস্ট ইনডিফিনিট হলে সেকেন্ড কন্ডিশনাল, আর পাস্ট পারফেক্ট হলে থার্ড কন্ডিশনাল। তো তখন বাকি অংশটা সেভাবে পূরণ করবা। এখানে দেখো if I had studied harder, if তো আছে, ইফের পরে কি আছে? I had studied harder. এখানে I had studied harder এটা কোন টেন্স? এটা হচ্ছে past perfect tense. Past perfect tense থাকলে পরের অংশ কি হয়? Subject plus would have. Subject কি? আই, এটা দেওয়াই থাকবে, তোমাকে এক্সট্রা কি বসাতে হবে? Would have. আর এখানে V3 have আছে, হ্যাভের পরে কি হয়? V3। এই জন্য এখানে আমি পাস্ট লিখছি, পাস্ট না কিন্তু পাস্ট লিখছি। হ্যাভের পরে কি লিখছি? Past, passed the exam. So আশা করি কন্ডিশনালে এই তিনটা স্ট্রাকচার মনে রাখবা। এই তিনটা স্ট্রাকচার মনে রাখলে আমি ডেফিনেটলি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি তুমি পরীক্ষা হলে এক মার্ক অবশ্যই কমন পাবা।